আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব দরুদে ইব্রাহিম পড়ার উপকারিতা। দরুদে ইব্রাহিম পড়লে কি কি উপকার হবে, আজকের এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। নাম্বার এক, আল্লাহর রহমত লাভ হয় দরুদে ইব্রাহিম পাঠ করলে। নাম্বার দুই, ফেরেশতারা দোয়া করে দরুদে ইব্রাহিম পাঠকারীর জন্য। নাম্বার তিন, গুনাহ মাফ হয় দরুদে ইব্রাহিম পাঠকারীর। নাম্বার চার, দুনিয়া ও আখিরাতে বরকত হয়। নাম্বার পাঁচ, দোয়া কবুল হবার মাধ্যম দরুদে ইব্রাহিম। নাম্বার ছয়, নামাজ কবুল হয়। নাম্বার সাত, কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ হয়। নাম্বার আট, দুঃখ কষ্ট দূর হয় দরুদে ইব্রাহিম পাঠ করলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এই বলে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।